এই উল্টা পাল্টা কথা কবেন না। হ্যাঁ, সাত সকালবেলা আপনি কি লেগাইছেন? আপনি বাড়িওয়ালার পোলা হইছেন, তাতে কি একেবারে মাথা কিনা খাইছেন নাকি?
বেশি।
অসময় কি ব্যাপার?
আরে কি ব্যাপার বুঝেন না?
আরে এই টাইমে আপনি আইছেন কে?
আমি আসছে আপনারা তো দেখলাম আমার খালুর রুমে গেছিলেন, কারণ কি আসতেছে সেটা সমস্যা না।
আসেন, ভিতরে আসেন। ও তাই না?
হ্যাঁ কি যায় দাঁড়ান তো, কি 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 আমি দেখবো কি হয়েছে।
কখন? আরে কিছু না, কিছু না। কই কই? আরে এই যে আমি আমি কো কই গেল?
না না না, গেল কে? আপনার তো চরিত্র ঠিক নেই।
আমার রুমে। আরে বিড়াল গেছে, বিড়াল। আপনার কোনো ভুল হইতাছে।
না, আপনি এখন যেন কি বের হয়েছে, আর আপনি গতকালকে আমার খালুর রুমে কেন গেছিলেন? আমার খালাটা বিদেশ থাকে, সেটা আপনি ভালো করে জানেন।
আপনার খালুর রুমে গেছিলাম আমি?
হ্যাঁ,
কখন গেছিলাম? ও আপনার খালার কাছে আমি টাকা পাইতাম বুঝছেন, এই কারণে গেছিলাম।
মিথ্যা কথা কইবেন না, আমার খালা কিন্তু বিদেশ থাকে 3 বছর ধরে।
হ্যাঁ, 3 বছর ধরে আপনার খালা বিদেশ থেকে। আপনার খালা যে বিদেশ যাওয়ার আগে আমার টাকা নিছিল, এটা আপনি জানেন?
টাকা নিছিল সেটা আমি জানি না। এখন কি আপনি কি টাকা আনতে গেছিলেন না টাকা ওই ওয়াসিল করতে গেছিলেন?
আরে না, টাকা আনতে গেছিলাম, আমি তো টাকা পাই।
না না, আপনার দেখে সেটা মনে হইতেছে না, কারণ আপনি আমার খালুর রুমে গেছেন, তারপরে এখন আপনার রুম থেকে যেন কি বের হইলো। আসলে আপনি কি করেন সত্যি বলেন তো?
সত্যি কথা।
হুম,
আর আমি কিছুই করি না ভাই, শুধু শুধু সন্দেহ করছেন।
শুনেন, খামাখা কি গ্যাঞ্জাম কি বাড়াবেন না শর্টকাটে বললে আমার একবার দেন, আমি ঠান্ডা হয়ে যাই।
আপনি কে লেগেছেন হেটা কোন? এই উল্টা পাল্টা কথা কবেন না। হ্যাঁ, সাত সকালবেলা আপনি কে লেগাইছেন? আপনি বাড়িওয়ালার পোলা হইছেন, তাতে কি একেবারে মাথা কিনা খাইছেন নাকি?
বেশি কথা কইবেন তাহলে গ্যাঞ্জাম বাড়বে, লোকজন সিরিয়াল বাড়বে।
গ্যামজাম করবো বাবার বাবাকে মগের মূল্য পাই গেছেন। আমার খালুর ঘরে গেছেন কি? আপনার খালুর ঘরে আমি যাইতে পারি, টাকা পাই যাই গেছি, দরকার ছিল আপনার খালুর সাথে তাই গেছি। আপনি কি এমন দেখছেন যে উল্টা পাল্টা কথা কি দেখছেন?
সিরিয়াল আপনার দেখলাম আসার সময় দেখে মাজায় হাতে দিতে আসছিলেন।
আরে মা যায় আপনার খালুর ঘরে ঢুকবার যায় আমি বাড়ি খাইছি, ঢুকবার যায় বাড়ি খাইছি মা যায়।
মাঝে আমার খালুর এত সুন্দর রুম আপনি বাড়ি খেলেন কই? না, আমার তো সন্দেহ হইতেছে।
দরজায় দরজায়
আবার ওই আমি শব্দ শুনলাম, শব্দটা কিছু ছিল?
শব্দ আমি জানি আপনার খালুর রুমে কি শব্দ আমি জানি,
আপনি ঢুকার পরে খাটের শব্দ, এটা কি শব্দটা কি এমনি হয়েছে? কোন বলে এটা
শব্দ হইতেই পারে, স্বাভাবিক। আপনি কেমন যান আমার রুমে যান।
এই শব্দ হইতে পারে। এখন যে আপনার রুমে এখন তো শব্দ হইতেছে না, কেউ আসলে শব্দ হয় কেন?
লোকজন আসলে কথাবার্তা বললে তো হবে। আর আমার খাট সেদিন ভেঙে গেছিল বুঝছেন, ওই খাটটা মনে হয় জোড়া দেওয়াইছিলাম।
আপনি যে ব্যাচেলার থাকেন, থাকায় যে ঘর ভাড়া, তারপরে এত দামি দামি পোশাক, এগুলো কোথায় পান আমরা মনে বুঝি না। সত্যি করে বলেন, বলবেন না আমি আর পোলাপান খবর দেবো।
না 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 না, কেউ ডাক দেন না। আর সত্যি কথা বলতে কি জানেন, আপনার খালুর কাছ থেকে আমি কোনো টাকা পাই না, আপনার খালুই আমার কাছে টাকা পাইতো।
পরে শোধ দিচ্ছেন নাকি রে?
পরে এই টাকাটা শোধ করতে গেছিলাম, অনেক দূরা দিন ধরে কইতেছে আপনার খালু। আর ওই যে আমার রুমে যে আসছিল না, উনি ওই যে আমাদের নিচের মদির দোকান আছে না, ওই দোকানের ওই ভাই আসছিল, উনি আমার কাছ থেকে অনেক টাকা পাবো।
হ্যাঁ,
ওই টাকাটা এখন কিভাবে শোধ দিই বলেন? যে কোনো একটা ব্যবস্থা তো ওনার থেকে ডেট নিলাম, অমুক তারিখে টাকাটা দিয়ে দেবেন।
গায়ে কত রেখাইটা কি শোধ করলেন নাকি?
ওই একটা ওরকমই, আর কি করুন বলেন, এছাড়া তো আর উপায় নাই।
ও, তাহলে এখন যে আমি যে এই বিষয়টা জানলাম, তাহলে এখন আমার সত্যি একবার গায়ে গতে খাটে এই কথাটা চাপে রাখেন।
এটা তো ঠিক না। আপনি জানছেন ওনারা তো পাওনাদার, তাই লেগে সুদ দিছি। আপনি তো আর পাওনাদার না, আপনার কি রুম ভাড়া আমি বাজায় রাখি?
আমি যে গোপন কথাটা পেটে রাখবো, এটার একটা ভাড়া আছে না?
কি বলতেছেন এগুলি?
নাহলে কিন্তু আব্বুর কাছে এখন বলে দেবো, কালকের মধ্যে রুম ছাড়তে হবে।
না না না, আচ্ছা এই কাজটা করেন না দয়া করে, আপনি যা করেন আমি তাই শুনুন।
তাহলে ঠিক আছে, তাহলে এখন একবার আসেন।
আচ্ছা।